আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তাই মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে জানাচ্ছি ভালোবাসা, অভিনন্দন। যারা সাবস্ক্রাইব করেননি এখনই সবকটি ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। আর ফেসবুকের বন্ধুরা যারা দেখছেন তারা শেয়ার আর লাইক করবেন। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ইলেকট্রনিক্স জগতে যত কোয়ালিটি আছে ইনশাল্লাহ আমাকে অর্ডার করতে পারেন পাইকারি দামে, খুচরা দামে। যার যেটুকু পিস লাগে ইনশাল্লাহ আমার থেকে রেট নেবেন, ইনশাল্লাহ রেট হলে মাল কিনবেন, কোনো সমস্যা নেই, কোনো দ্বিধাবোধ করবে না রেট জিজ্ঞাসা করতে। আমি আপনাকে রেট দেওয়ার জন্য প্রস্তুত। মাল নেন বা না নেন রেট শুনিয়েন ইনশাল্লাহ। তাই এটা এনটিসি এটা 103 মডেলের তারালা, এটা হচ্ছে 22 টাকা পার পিস। 100 পিসের একটি বান্ডিল এক ভাই অর্ডার করছে আমাকে, 22 টাকা পার পিস এনটিসি 103 মডেলের। ইনশাল্লাহ অর্ডার করবেন, সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। আর বন্ধুরা এটা হচ্ছে 1602 ডিসপ্লে, এটা 1602, এটা হচ্ছে আপনার 120 টাকা পার পিস। যার যেহেতু ক পিস লাগে ইনশাল্লাহ আমাকে অর্ডার করবেন, 120 টাকা। আর বন্ধুরা বিভিন্ন ধরনের আমার কাছে চায়না ফ্যানের সার্কিট আছে, আমাকে অর্ডার করতে পারেন, ভ্যারাইটিস অনেক ধরনের সার্কিট। এটা 200 টাকা পিস, এই চায়না একটি সার্কিট, এটা 200 টাকা পার পিস। যার যে ক পিস লাগে ইনশাল্লাহ অর্ডার করবেন। এবং ফ্যানের সার্কিট, এগুলো সুইচ সার্কিট, 2 সুইচ, 3 সুইচ, 4 সুইচ, 1 সুইচ, যার যে কয় সুইচ লাগে ইনশাল্লাহ আমাকে ভ্যারাইটিস সার্কিট আছে, অর্ডার করতে পারেন এবং স্যাম্পল দিতে পারেন, কত পিস লাগবে সেটাও বলতে পারেন, আমি আপনাকে ইনশাল্লাহ রেট দিব, স্যাম্পল দেখাবো। আর এটা হচ্ছে আপনার ফাইবারের রেজিস্ট্যান্ট, যার যেই ভ্যালু লাগে এই কোনো সমস্যা নেই। ফাইবারের 4.5 টাকা শ, ফাইবারের রেজিস্ট্যান্ট 4.5 টাকা শ, যার যে কপিস লাগে, যে কোনো ভ্যালু লাগে আমাকে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে বন্ধুরা 1802 3, সরি 1810 15, 18 15, এগুলো হাজার হচ্ছে 90 পয়সা নিতে পারেন আমার কাছ থেকে। 10 15 হাজার, 18 15, যার যেই ভ্যালু লাগে আমাকে অর্ডার করতে পারেন। এগুলো 90 পয়সা হাজার, 90 পয়সা পিস। আর এটা রেজিস্ট্যান্স নিতে পারেন বন্ধুরা, 15, এই বক্স নিলে 15 পয়সা। এগুলো যে যার 1K, 10K, 4.7K Ohms, যার যেগুলো লাগে আমাকে অর্ডার করবেন, 15 পয়সা বক্স, এগুলো আমার কাছ থেকে নিতে পারেন। বক্সে 5000 থাকে। আর এটা হচ্ছে আপনার 4750 ভোল্ট, 4750 ভোল্ট পিন, এগুলো হচ্ছে আপনার 40 টাকা পার পিস। 4750 ভোল্ট 40 টাকা পার পিস নিতে পারেন আমার কাছ থেকে। আর 6 ভোল্ট 12 ভোল্ট যে সার্কিটগুলো, 6 ভোল্ট ছোটো সাইজ এবং 12 ভোল্ট বড় সাইজের যে ফ্যানের কমন সার্কিটগুলো নিয়ে যদি পাইকারি নিয়ে থাকেন কোয়ান্টিটি আমার কাছ থেকে 105 টাকা 6 ভোল্ট ফ্যানের সার্কিট এবং 12 ভোল্ট হচ্ছে 125 টাকা।
12 ভোল্ট 125 টাকা এবং 6 ভোল্ট 105 টাকা। চায়না ফ্যানের সার্কিট ভালো মানের, যার যেত পিস লাগে ইনশাল্লাহ আমাকে অর্ডার করতে পারেন। বাংলাদেশের সবখানে ইনশাল্লাহ আপনার হাতে আমি পৌঁছে দিব। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অর্ডার করবেন এবং রেট যাচাই বাছাই করে ইনশাল্লাহ মাল কিনবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।